Barak বিনোদনের কচি কাচাদের সাথে গল্পের অনুষ্ঠানে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান। নমস্কার, আমি আল্পনা। আজকে আমার ছোট্ট সোনা বন্ধুদের জন্য আমি নিয়ে এসেছি একটি সিংহ আর একটি শিয়ালের গল্প। এক বনে খড়নখর নামে এক সিংহ বাস করত। একদিন সে শিকারে বেরিয়ে চারদিক ঘুরে অনেক কষ্ট করেও কোনো খাবার জোটাতে পারেনি। খিদে বড্ড কষ্ট পাচ্ছিল। খিদে পেটে নিয়ে নিয়ে অনেক কষ্টে একটি পাহাড়ি গুহার সামনে এসে পৌঁছালো এবং সে যে নিজের গুহায় ফিরে যাবে সেই শক্তিটুকুনও ও পাচ্ছিল না। তারপর ভাবলো আজকের রাতটা এই গুহায় কাটিয়ে নিই এবং এই গুহায় যার বাস সে নিশ্চয় তার গুহায় ফিরে আসবে এবং তাকে মেরেই আজকের খিদে মেটানো যাবে। এই ভেবে সে গুহার ভিতরে গিয়ে গুটিসুটি মেরে একটি কোনায় পড়ে রইল। এখন এই পাহাড়ি গুহায় যে থাকতো সে হলো একটি শেয়াল, তার নাম ছিল দধিপুচ্ছ। সে একটু বেরিয়েছিল এদিক সেদিক ঘুরতে। তারপর সন্ধ্যার খানিক পরেই ও গুহায় ফিরে এলো এবং যখন গুহার ভেতরে ঢুকতে যাবে তখনই থমকে দাঁড়িয়ে দুপা পিছ চলে গেল এবং সে দেখলো যে গুহার বাইরে থেকে ভিতরে যাওয়ার সিংহের পায়ের ছাপ আছে, কিন্তু সিংহটি যে ভেতর থেকে বাইরে এসছে সেরকম কোনো ছাপ মাটিতে নেই। তারপর ও চিন্তা করলো ভেতরে সিংহটি আছে কি না তা যাচাই না করে কোনোভাবেই ভেতরে যাওয়া সম্ভব না। তাই ভাবলো কি করা। তো ভেবে ও গুহার দিকে মুখ করে দাঁড়িয়ে চিৎকার করে বলল, গুহা, ও গুহা ভাই। দুবার বলে ও চুপ করে গেল। তার খানিক পরে ও আবার বলল, কি হলো গুহা ভাই, তোমার কি হলো আজ? তোমার সাথে যে আমার কথা হয়েছিল তুমি ভুলে গেলে নাকি? আমি রোজ এসে তোমায় ডাকবো, তারপর তুমি আমায় ভেতরে ডেকে নেবে, কিন্তু আজ যে কিছু বললে না। তুমি যদি কিছু না বলো তাহলে কিন্তু আমি আর গুহার ভিতরে আসছি না, এই আমি চললাম। এই কথা শুনে সিংহ সঙ্গে সঙ্গে নড়ে চড়ে বসলো। তারপর ও ভাবলো এইভাবে নিশ্চয় রোজ ও গুহার সামনে এসে গুহাকে ডাকে এবং তারপর গুহা নিশ্চয় ওকে ভেতরে ডেকে নেয়। আজকে নিশ্চয় আমার ভয়ে গুহা চুপ করে বসে আছে। গুহার ভয়ে না হয় আমি ওকে ডেকে নেই, না হলে রাত্রিতে তো আমার খিদে কষ্ট পেতে হবে।
যেমনি ভেবেছে অমনি ও চিৎকার করে বলে উঠল, আরে ও শিয়াল ভাই, আসো আসো আসো, ভিতরে আসো। সিংহের গর্জনে চারদিক কেঁপে তো উঠলোই, গুহার দেওয়াল টেওয়ালও কেঁপে উঠলো, দূরের জন্তু জানোয়ারেরও পর্যন্ত ভয়ে স্তব্ধ হয়ে রইল। শিয়াল তৎক্ষণাৎ বলল, সর্বনাশ, ভাগ্যিস আমি অসাবধান হইনি, আজ তো আমি প্রাণে বেঁচে গেলাম, না হলে তো আমি সিংহের হাতে উপরে চলে যেতাম। তারপর ও গুহার দিকে মুখ করে দাঁড়িয়ে বলল, জীবনেও কখনো শুনিনি যে পাথরের গুহা কথা বলে। সিংহ ভাই, তুমি ভেতরে থাকো, আমি চললাম। এইভাবেই ও প্রাণে বেঁচে গেল। কি বুঝলে? সাবধানতার কোনো মান নেই, সব সময় সাবধানতা অবলম্বন করেই চলাফেরা করবে। আমাদের আজকের গল্প শেষ হলো এখানেই। তোমরা সবাই ভালো থাকো, যে থাকো যেখানেই।